গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন সোমা ভৌমিকের লেখা একটি ভিন্নধর্মী সামাজিক উপন্যাস পরচর্চা। আজ অষ্টম পর্ব। প্রায় 18-19 দিন কেটে গেল। গ্রেস একটু একটু করে সেরে উঠছে। আজকালের মধ্যেই নার্সিং হোম থেকে ছাড়া পেয়ে যাবে। তবে ট্রমাটা কাটিয়ে উঠতে আরও একটু সময় লাগবে। হঠাৎ হঠাৎ নাকি এদিক ওদিক তাকায় আর বেড থেকে ওঠার চেষ্টা করে। জিজ্ঞেস করলে একদিকে আঙুল দেখিয়ে বলে, do you listen that roaring coming from this side? এই অবস্থা থেকে স্বাভাবিক হতে একটু সময় দরকার। তবে তার জন্যে নার্সিং হোমে পড়ে থাকার কোনো দরকার নেই। বাড়িতে স্বাভাবিক পরিবেশই তার জন্যে ভালো। শুধু খেয়াল রাখতে হবে যেন ওসব প্রসঙ্গ বেশ কিছুদিন না ওঠে। কলেজের সেকেন্ড ইয়ারের এক্সাম পর্ব মিটল 8ই মে। বিকেলেই নলহাটির উদ্দেশ্যে রওনা দিল মনীষা। পরদিন রবীন্দ্র জয়ন্তী। রবীন্দ্র জয়ন্তীতে তাদের গ্রামে বরাবরই প্রভাত ফেরি বের হয়। সন্ধেয় আবার খোলা মাঠে ছোট করে এক রবীন্দ্র জলসার আয়োজন হয়। একটি গীতি আলেখ্য লেখার দায়িত্ব ছিল তার উপরে। কলেজের ফাঁকে ফাঁকে লেখা শেষ করে আর সাথে গান নির্বাচন করে বাবার হাতে দিয়ে গিয়েছিল প্রায় দিন 15 হলো, যাতে রিহার্সালের সুবিধে হয়। কোগ্রাম প্রাইমারি স্কুলে বাবু মনার পড়াশোনা ভালোই চলছে। শিক্ষাগ্রহণে তাদের উৎসাহের অভাব নেই। সবচেয়ে বড় কথা, হেড টিচার মলি মজুমদার বেশ আন্তরিকতার সাথেই ওদেরকে নিয়েছেন। যে কোনো প্রতিষ্ঠানের মাথা ঠিক থাকলেই সব ঠিক থাকে। তবু যে কেন এই স্কুলে পড়ুয়ার সংখ্যা দিন দিন কমছে তা কে জানে। ভেবে অবাকই হয় মনীষা। ছাত্রছাত্রীর সংখ্যা কম, তার সঙ্গে পাল্লা দিয়ে শিক্ষক শিক্ষিকার সংখ্যাও কম, কিন্তু কারোর আন্তরিকতায় কোনো খামতি চোখে পড়েনি মনীষার। বিশেষত অনাথ বলে ওদেরকে যে আলাদা চোখে কেউই দেখছে না, এতেই যেন মনে খুব তৃপ্তি। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে। আজ আমরা শতবর্ষ পেরিয়ে 157তম বর্ষের আঙিনায় উপস্থিত। উজ্জ্বল রবিকিরণে আজও আমরা একইভাবে আপ্লুত। তাই কৌতূহল ভরে কবিতা পড়ার শেষ বোধহয় এখনো হয়নি, কোনোদিন তা হবেও না। কারণ কবিগুরু যে আমাদের সত্তায় ওতপ্রোতভাবে মিলেমিশে একাকার।
ঘরোয়া পরিবেশে সান্ধ্য জলসা ক্রমশ বেশ ঘনিয়ে এসেছে গীতি আলেখ্যের সাথে। মনীষার ভাষ্যপাঠের ফাঁকে ফাঁকে নানা নাচ গান আবৃত্তিতে বেশ জমজমাট পরিবেশ। বাবু আর মনার গানের গলা তো ছিলই, তবু আলেখ্যের সাথে মানানসই বাছাই করা দুটি গান তালিম দেওয়া হয়েছিল তাদের। আমরা সবাই রাজা এবং ভালো মানুষ নই রে মোরা ভালো মানুষ নই। অনুষ্ঠান শেষে ওদের গান, আরও কিছু ক্ষুদে শিল্পীর নাচের কথাই শুধু ফিরেছে লোকের মুখে মুখে। বাচ্চাগুলোকে ঘরে ঘরে ডেকে মিষ্টি মুখ করানো, আদর ভালোবাসায় ভরিয়ে দেওয়া সবই হলো। ওরাও আহ্লাদে গদগদ, মনীষাও খুব আনন্দিত। যাক, বাচ্চা দুটো যে এত আদর ভালোবাসা পাচ্ছে সকলের, এতেই সে খুশি। গ্রেস অসুস্থ থাকায় নানা পরিকল্পনার কথা মাথায় গজগজ করলেও আলোচনা করতে পারছে না। খুবই মিস করছে সে তাকে। একেই তো 3 মাস সময়ের 1 মাস অতিক্রান্ত, কি করে যে কি হবে। যদিও গ্রেসের কথা ভেবে সে বাবু মনাকে ট্রেন থেকে তুলে নিজের কাছে আনেনি, তাদের নিয়ে সে নিজেই কিছু ভেবেছিল, তাইতেই নিয়ে আসা। কিন্তু গ্রেস তার ভাবনাতে কল্পনার ডানা লাগিয়ে এক বিশেষ উচ্চতার মাত্রা এনে দিয়েছে, এর জন্য সে কৃতজ্ঞ। সেই মাত্রায় পৌঁছাতে গেলে গ্রেসের সাহায্য খুব দরকার এই মুহূর্তে। তাই গ্রেসের জন্যে খুব অভাব বোধ করতে থাকলো সে। ঈশ্বরের কাছে মনে মনে তাই তার দ্রুত আরোগ্য কামনা করা ছাড়া আর কি বা করবে সে। প্রাণে বেঁচে ফিরে এসেছে গ্রেস, এতে ঈশ্বরকে অনেক ধন্যবাদ। না হলে অন্য দেশের মেয়ে বিদেশ বিভুঁইয়ে এসে বেঘোরে প্রাণ হারালে কি যে হতো ভাবলেও শিউরে উঠতে হয়। তবে একটা জিনিস পরিষ্কার, এই জলসায় দুই ভাই বোন তাদের গানের গলায় মাতিয়ে দিয়েছে সমস্ত এলাকাবাসীকে। সবার ভালোবাসা কুড়িয়ে রীতিমতো জনপ্রিয় হয়ে গেছে সবার কাছে। এই জনপ্রিয়তাটাকেই কাজে লাগাতে হবে। প্রায় সব এলাকাতে বেশ কিছু মানুষ সারা জীবনই নিরক্ষর থেকে যায়। যদিও তাদের বুদ্ধিশুদ্ধিতে তারা অনেকাংশেই অনেকের চেয়ে এগিয়ে থাকে, কিন্তু শুধুমাত্র অক্ষর জ্ঞানটুকু না থাকার জন্যে নানা ক্ষেত্রে পদে পদে হেনস্থার শিকার হতে হয় তাদের। তাই আপাতত মনীষার মাথায় যেটা এলো তা হলো, ওদের দুই ভাই বোনকে দিয়ে আশেপাশের যত বয়স্ক নিরক্ষর মানুষ আছে তাদেরকে স্বাক্ষর করে তোলা। স্কুল থেকে ফেরার পথে নিত্য যদি এরকম অন্তত দুজন নিরক্ষর মানুষের পেছনে ওরা একটুখানি সময় ব্যয় করে, তাতেই অনেক।
মনীষা নিজের মাধ্যমিক পরীক্ষা শেষের পর 11-এ ভর্তির আগের সময়টুকুতে এরকম চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু এখানেই তাকে সবাই জন্মাতে দেখেছে, বড় হতে দেখেছে, তাই তার কাছে পড়তে বা পড়া দিতে অনেকেই লজ্জা পেত। তারপর তো পড়ার জন্য সে নিজেই কলকাতায় পাড়ি দিল, তাই আর সুযোগ হলো না সেসব করার। বাবাও চেষ্টা করেছিলেন, কিন্তু তারা বরং বাবার কাছ থেকে কিছু শেখার চেয়ে বাবাকে দিয়ে নানা দরকারি কাগজে দু কলম লিখিয়ে নিয়েছে তাদের প্রয়োজন মেটানোর জন্য। তাছাড়া ওদেরকে দিয়ে এই উদ্যোগ নিলে দুটো কাজ হবে। এক, ওরা এদের কাছে জন্মাবধি চেনা নয়, তাই ওদের কাছে ততটা লজ্জা পাবে না। দুই, এতে করে বাবু আর মনা স্কুলে যা শিখছে তা চর্চা করার এক অভিনব সুযোগ পাবে, অর্থাৎ এতে উভয়েরই লাভ। সবচেয়ে বড় কথা, বাচ্চাদের সাথে বুড়োদের সখ্যতা বেশ চটপট হয়। সেখানে দুই পক্ষেরই কথাবার্তা বেশ সাবলীল থাকে, দুজনে দুজনকে বোঝেও খুব ভালো। তাই আর দেরি না করে বাবার কাছে কথাটা পেরেই ফেলে মনীষা। আচ্ছা বাবা, হরিদাদু, নির্মল জেঠু, সদা পিসি, এদের অক্ষর পরিচয়ের দায়িত্ব যদি বাবু আর মনার উপরে দেওয়া যায় তবে কেমন হবে বলো তো? সে কি করে, ওরা কি পারবে? নিতান্তই শিশু, তাছাড়া নিজেরাই সবে অ আ ক খ শিখছে। হ্যাঁ গো বাবা, পারবে, দেখে নিও। পড়াশোনায় ওদের দুজনেরই বেশ আগ্রহ আছে দেখেছি। তাছাড়া বাচ্চাদের ঘাড়ে কোনো দায়িত্ব দিলে ওরা কিন্তু খুব যত্নের সাথে সেই দায়িত্ব পালন করে। কথাটা অবশ্য মন্দ বলিসনি, তাহলে দায়িত্বটা দিয়েই দেখি। ওদের নিজের পড়াটাও ওই সঙ্গে রোজ ঝালিয়ে নিতে পারবে। ব্যাপারটা ভালো হবে না বলো? ব্যাপারটা তো বেশ ভালোই, দেখ তাহলে। যেমন ভাবা তেমনই কাজ। এবারে কলকাতা থেকে আসার সময় যে গোটা দুয়েক পুরনো বর্ণ পরিচয় আর প্রথম শ্রেণীর সহজ পাঠ জোগাড় করে সঙ্গে নিয়ে এসেছিল বাবু আর মনার জন্যে, তাই নিয়ে রাতে ওদেরকে নিয়ে বসলো বাড়ির ছাদে। বেশ গা জুড়ানো ফুরফুরে হাওয়া বইছে, চাটাই পেতে বসলো তিনজনে। আজকের আদরে ভালোবাসায় এতটাই ভরে গেছে ওদের চির অবহেলিত শিশুমন যে তারই উচ্ছ্বাসে ওরা এক দমে এক নিঃশ্বাসে সন্ধ্যে থেকে যা যা হলো তাই বারবার বলেই চলেছে। তাড়াতাড়ি কথা বলতে গিয়ে হেঁচকি উঠছে, বারবার বিষম খাচ্ছে, তাতে কোনো হুঁশ নেই। মনীষা আন্টির সাথে কতক্ষণে ওদের আনন্দের অনুভূতিগুলো ওরা শেয়ার করবে তাতেই ব্যাকুল। আনন্দে খুশিতে ওদের মুখ চোখের চেহারাই পাল্টে গেছে। মুখমণ্ডলে এক দ্যুতি ও চোখের তারায় বিদ্যুতের ঝিলিক শোভা পাচ্ছে। অপলক নয়নে দু চোখ ভরে সেই সুধা পান করল মনীষা।
এই শোন, ওই যে দাদু দিদা ঠাকুমা পিসি জেঠুর আদর খেলি, ওরা অনেকেই পড়তে পারে না, জানিস তো। হ্যাঁ হ্যাঁ নয়, হ্যাঁ, তোরা একদিনে যেটুকু শিখেছিস সেটুকুও না। এ মা, কি হবে তাহলে? ওরা পড়াশুনো না শিখে এত বুড়ো হলো কি করে? কেন, যেভাবে সবাই হয়। না না, আমরা তো যখন গান গেয়ে ভিক্ষে করতাম তখন অনেকে আমাদের বলতো যে পড়াশুনো করিস না, পড়াশুনো না করলে বড় হবি কি করে? তাই আমি বোনের সাথে দুঃখ করতাম যে আমরা কোনোদিন বড় হব না, এরকম ছোটই থেকে যাব আর এভাবেই মরে যাব। এখন তো পড়াশোনা শিখছি, তাই আর সেই ভয় নেই। দূর বোকারাম, কি যে সব বলিস। হাসছো কেন? আমাদের ওভাবে বলতো যে সবাই, তাতেই তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবারে তোদের আমি একটা কথা বলি। এই সব দাদু ঠাকুমা দিদা পিসি জেঠুরা পড়াশোনা না শিখেই মরে যাবে, সেটা কি ভালো হবে বল? হবে না তো। তাই তোদের একটা কাজ দেব, তোরা স্কুলে যা যা শিখবি স্কুল ছুটির পর তাই তাই এদের শেখাবি, পারবি না? কিন্তু ওরা এত বুড়ো, ওরা এখন পড়াশুনো করবে? এই হাসবি না, পড়াশুনোর কোনো বয়স নেই জানিস। পারবি কি না বল? পারবো, কিন্তু আন্টি তাহলে ওদেরকেও আমাদের মতন করে স্কুলে ভর্তি করে দাও না গো, তাহলে তো বেশ হয়। আমরা মজা করে সবাই একসাথে পড়বো, খেলবো, কি মজা কি মজা। আরে দেখো আনন্দে কেমন লাফালাফি করে। বস বস। শোন, এখন আর ওদের স্কুলে ভর্তি নেবে না। কেন নেবে না? তুমি বললেই নেবে। না রে বাবা, তা হয় না। স্কুলে ভর্তির একটা বয়স সীমা থাকে, মানে একটা বয়সের পর আর স্কুলে ভর্তি হওয়া যায় না, বুঝলি? তাই যা বললাম পারবি তো? হ্যাঁ পারবো। ব্যাস ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। পড়ানোর জন্য দুটো বই এনেছি, বিদ্যাসাগরের বর্ণপরিচয় আর রবীন্দ্রনাথের সহজ পাঠ। বর্ণপরিচয় দিয়েই শুরু করবি, সহজ পাঠ এখন রেখে দিবি কিছুদিন পর থেকে, কেমন? ইস কি মজা, আমরাও পড়াবো। চল বুনু, বইগুলো দেখি আর রাখি।